আন্দুল কালী কীর্ত্তন সমিতির জন্মস্থান আন্দুল রাজবাটীর অন্নপূর্ণা মাতৃ মন্দিরে ১৪৫তম বর্ষে ফের অনুষ্ঠান করার সুযোগ মিলল। আন্দুল কালী কীর্ত্তন সমিতির ১৪৫তম বর্ষপূর্তির শুভ সূচনা হলো। সেই উপলক্ষে কালী কীর্ত্তন সমিতির উৎসক্ষেত্র অর্থাৎ জন্মস্থান আন্দুল রাজবাটি বাংলা নববর্ষের প্রথম দিনে সন্ধ্যে ৭টায় আন্দুল রাজবাটির অন্নপূর্ণা মাতৃমন্দিরে আন্দুল কালী কীর্ত্তন সমিতির কালী কীর্ত্তন অনুষ্ঠান হয়। আন্দুল কালী কীর্ত্তন সমিতি এখন এক ঐতিহ্যমণ্ডিত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে ও বিগত বছরে ভারত সরকারের ট্রেডমার্ক এবং স্বীকৃতি অর্জন করেছে। আন্দুল কালী কীর্ত্তন সমিতি তাদের পরম্পরা বজায় রেখে ১৪৫ বছরে পদার্পণ করেছে। এদিনের অনুষ্ঠানে আন্দুল কালী কীর্ত্তন সমিতির সভাপতি শ্রী শচীন্দ্রনাথ ভট্টাচার্য, কালী কীর্ত্তন সমিতির অন্যান্য সদস্য ছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। মহেন্দ্রনাথ ভট্টাচার্য অর্থাৎ শ্রী শ্রী প্রেমিক মহারাজের গান রচনা এবং ওনার বাল্যবন্ধু শ্রী কৃষ্ণধন মল্লিকের সুমধুর সুর, এই যৌথ মেলবন্ধনের ফলে এই আন্দুল কালী কীর্ত্তন সমিতির সৃষ্টি হয়েছিল আজ থেকে ঠিক ১৪৫ বছর পূর্বে আন্দুল রাজবাটিতে তৎকালীন রাজা বিজয় কেশব রায়ের ইচ্ছাতে, বর্তমানে যা এক কালজয়ী প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। এই সমিতির সদস্য সন্দীপ ভট্টাচার্য জানান, বছরের শুরুতেই আন্দুল কালী কীর্ত্তন সমিতি ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেবের সাধনা ক্ষেত্র দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর শ্রীচরণে রটন্তী কালী পূজার রাতে কালী কীর্ত্তন পরিবেশন করে করে ধন্য হয়েছে। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
অন্নপূর্ণা মন্দিরে পয়লা বৈশাখ বছরের প্রথম দিন ১৪৫ বছর পূর্তি উৎসবের সূচনা করলাম আমরা, এবং ১৪৫ বছরে আমরা পা দিয়েই ঠাকুরের লীলাক্ষেত্র দক্ষিণেশ্বরের ভবতারিণী মাকে আমরা গান শুনিয়ে এসেছি। এটা আমার পরম সৌভাগ্য। সেটাও মা করে দিয়েছেন, এটাও এ করলেন, কারণ এইখান থেকে আমাদের উৎপত্তি। প্রেমিক মহারাজ মহেন্দ্রনাথ ভট্টাচার্য এবং কৃষ্ণধন মল্লিকের যৌথ উদ্যোগে এই কালীকীর্তন সমিতির প্রতিষ্ঠায় কাল এবং কালোজয়ী এই সংস্থা আজকে ঐতিহ্যমণ্ডিত একটা সংস্থা পরিণত হয়েছে। সেই হিসেবে আমরা এইখানে এ করলাম এবং আমাদের বাসনা যে এই বছরই আমরা আন্দুলের বুকে 145 বছর পূর্তি উৎসবের সমাপ্তি অনুষ্ঠান পালন করব। প্রত্যেকের আজকে আমরা বলেও দিয়েছি, প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করি। কারণ এমন একটি ভারতবর্ষের একটি আন্দুল কালী কীর্ত্তন সমিতি, কারণ আমরা এখন ট্রেডমার্ক হোল্ডার হয়েছি। অন্য কেউ যদি এই নামে, আমরা শুনতে পাচ্ছি অনেকেই অনেকভাবে এই নামটা ব্যবহার করে করবার চেষ্টা করছেন, কিন্তু সবটাই ফেক এবং বিভিন্ন জায়গায় তারা মানে ধাক্কাও খাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করে তারা অনুষ্ঠান করছে, কিন্তু যারা নিয়ে যাচ্ছে তারা বিভ্রান্ত হয়ে নিয়ে যাচ্ছে। এর পরবর্তী সময় তারা উপলব্ধি করছে যে হ্যাঁ, এটা অরিজিনাল নয়। সেই হিসেবে অনেক জায়গায় আমাদের পে হয়েছে, আমরা বিভিন্ন জায়গায় এ করে তারা নিজেরাও মানে খুব অসুবিধাতে পড়ছেন। যাই হোক, প্রত্যেক মানুষকে আমরা অনুরোধ করব যে কোনো বিভ্রান্তিতে কোনো কারুর কথায় এ করবেন না, কারণ সত্যের জয় আছে, কারণ সত্য সবসময় প্রতিষ্ঠিত হবে। মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে এ করে আন্দুল মৌরিকে মানুষদের যে বিভ্রান্ত করে এতদিন চালিয়ে আসছে, আগামী দিনে এটা আর হবে না, এটা আমি জোর গলায় বলতে পারি। হয়তো আরও কিছুদিন টাইম টেকিং ব্যাপার, কারণ এটা তো গায়ের জোরে কিছু হবে না। তো সেই হিসেবে আমরা আশা করছি কিছুদিনের মধ্যেই এটা একদমই পে হয়ে যাবে, আর এরা করে উঠতে পারবে না। সেই হিসেবে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ ভট্টাচার্য। আমাদের কালীকীর্ত্তন সমিতি।
কালীকীর্তন সমিতির অনুষ্ঠান কালীকীর্তনের আগেও হয়েছে, এখানে 4 বছর আগে ওনারা প্রোগ্রাম করেছে। যদিও কালীকীর্তনের যে গোড়াপত্তন যেটাকে বলা হয়, সূচনা কিন্তু এই রাজবাড়ি থেকেই হয়েছে।
সেটা ইতিহাস যদি একটু বলেন।
না, সেটা হচ্ছে যিনি প্রেমিক মহারাজ ছিলেন, যিনি তার ওনাদের যিনি প্রতিষ্ঠাতা প্রেমিক মহারাজার এই রাজার এখানে সভাকবি ছিলেন। তা সভাকবি থাকার জন্যে প্রেমিক মহারাজ যে রাজার রিকোয়েস্ট ছিল এবং প্রেমিক রাজা বলল ঠিক আছে, তাহলে এখানে একটা এই ধরনের প্রোগ্রাম করা যায়। সেই কালীকীর্তনের একটা উনি জায়গা করলেন এবং সেটার প্রথম সূচনা এই অন্নপূর্ণা মন্দির থেকে হয়েছে, যার আজকে বয়স হয়ে গেল ওনাদের হিসেব অনুযায়ী প্রায় 142 বছর, 145 বছর, মানে this year fulfil 145 years.
145।
তা এগুলো সবই অ্যানসিয়েন্ট হিস্ট্রি। তা যার জন্যে ওনাদের একটা আবেগ, একটা অনুভূতি সবসময় এই রাজবাড়ির প্রতি রয়েছে। কালী কীর্তনের ব্যাপারটা আমাদেরও রয়েছে, তার কারণ যেখানে একটা সূচনা এখান থেকে তারা হয়েছে
রাজবাড়ি থেকেই আন্দুল কালীকীর্তনের সূচনা এবং 145 বছরেও তারা এই অন্নপূর্ণা মন্দিরে পার্পণ করে।
পারবে।
আপনার নাম?
আমার নাম প্রণব কুমার মিত্র।
আপনি রাজবাড়ি?
আমি রাজবাড়ি, আমাদের যে দেবোত্তর স্টেট রয়েছে, আমি দেবোত্তর স্টেটের আমাদের মেম্বার্স অনেক রয়েছে। তো আমাদের ধরুন 10 থেকে 12 জন যে আমাদের স্টেটের মেম্বার, তার মধ্যে আমরা জয়েন্ট সেক্রেটারিয়াল পোস্ট যেগুলো রয়েছে তার মধ্যে আমি একটা।